মার্টিনেজ বীরত্বে বায়ার্নকে হারিয়ে ৪২ বছরের পুরনো স্মৃতি ফেরাল অ্যাস্টন ভিলা। চ্যাম্পিয়ন্স লিগে জন ডুরানের শেষ দিকের গোলে বায়ার্ন মিউনিখকে ১-০ গোলে হারিয়েছে অ্যাস্টন ভিলা। ১৯৮২ ইউরোপিয়ান কাপের ফাইনালে এই অ্যাস্টন ভিলার কাছে হেরেছিল বায়ার্ন মিউনিখ। ব্যবধান ছিল ১-০। ৪২ বছর পর সেই একই ব্যবধানেই হেরেছে জার্মান দলটি। মূলত আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের অবিশ্বাস্য কয়েকটি সেভে জয় পায় ইংলিশ ক্লাবটি। মার্টিনেজ ম্যাচে মোট ৭টি সেভ করেছেন। সার্জ ন্যাব্রিকে দুবার আর হ্যারি কেইনকে একবার প্রায় গোল থেকে বঞ্চিত করেছেন। বুধবার ২ অক্টোবর নিজেদের ঘরের মাঠ ভিলা পার্কে বায়ার্ন মিউনিখকে আতিথ্য জানায় অ্যাস্টন ভিলা। আগের ম্যাচেই দিনামো জাগরেবকে ৯-২ গোলে উড়িয়েছে ভিনসেন্ট কোম্পানির দল। আর চ্যাম্পিয়ন্স লিগে ইংলিশ ক্লাবগুলোর বিপক্ষে বায়ার্নের রেকর্ডও ভালোই। সর্বশেষ ১০ ম্যাচের মধ্যে ৭টিতে জয়, ২টিতে ড্র, তাই ফেভারিটের তকমা নিয়েই খেলতে নামে বায়ার্ন। ম্যাচের শুরু থেকেই বল পায়ে রাখায় আধিপত্য ধরে রাখে বুন্দেসলিগা দল। বায়ার্ন ২/৩ বলের দখল ধরে রেখে সেরা সুযোগ পায়। কিন্তু ভিয়ার বিশ্বকাপ জয়ী কিপার মার্টিনেজ সেরা ফর্মে ছিলেন। আর্জেন্টিনা গোলকিপার প্রথমার্ধে হ্যারি কেইনের বুলেট হেড প্রতিহত করেন। পরে ইংলিশ স্ট্রাইকার মাইকেল অলিসের শট মাঠের বাইরে পাঠান মার্টিনেজ। গোলশূন্য সমতায় থেকে বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধে অলি ওয়াটকিন্সকে তুলে দুরানকে নামান কোচ। ম্যাচের ৭৮তম মিনিটে পজিশন ধরে রাখা ও আক্রমণে এগিয়ে থাকা বায়ার্নকে হতভম্ব করে দেন তিনি। নিজেদের সীমানা থেকে সতীর্থের থ্রু পাস পেয়ে সঙ্গে লেগে থাকা ডিফেন্ডারের বাধা সামলে দূর থেকে প্রথম ছোঁয়ায় বুলেট গতির শটে ঠিকানা খুঁজে নেন কলম্বিয়ার ফরোয়ার্ড দুরান। বদলি নেমে গোল করাটাকে যেন নিয়মে পরিণত করে ফেলেছেন ১৯ বছর বয়সী এই ফুটবলার। এভাবে চলতি মৌসুমে এই নিয়ে ৫টি গোল করলেন তিনি। শেষ দিকে সমতাসূচক গোলের জন্য হন্যে হয়ে থাকা বায়ার্নকে অবিশ্বাস্যভাবে রুখে দেন আর্জেন্টাইন কিপার। গোলমুখে ছুটতে থাকা কেইনের হেড থামান তিনি। এই জয়ে পয়েন্ট টেবিলেও বড় লাফ দিয়েছে ভিলা।